আমি তো জানি হোটেল চালানো তোমার কাজ নয়, আমি তো প্রথম থেকে সেটাই বলেছি যে এটা তোমার কাজ নয়। তুমিই বলেছিলে যে এই হোটেলটা তুমি সারা জীবন ধরে রাখবে এবং এটাকে তুমি অনেক বড় করবে। আমি তো বলিনি। তোমাদের মতো আমি সময় বিশেষে কথা পাল্টাই না। আমার একটাই কথা, আমি যেটা বলি সেটাই বলি। আরেকটা কথা, তুমি তোতাকে এইভাবে বলো না। তোতা যদি তোমার প্রতি কোনো আগ্রহ দেখিয়েও থাকে তাহলে তুমি সেই আগ্রহে জল ঢেলেছিলে, ওই গোড়ায় জল ঢেলেছিলে, তাই ওর আগ্রহ বেড়েছে। এখন যদি তোমার সেটা ভালো না লাগে তাহলে ওর তো কিছু করার নেই, ওকে এইভাবে অপমান করো না।
একেবারেই লাস্ট মিনিটে এলাম, আসলে যোগাযোগ তো ছিল না। রূপ,
খবর সবই পেয়েছি টিটোদা। বসো বসো। কিন্তু বিশ্বাস করো, আমার মনটা না একদম ভেঙে গেছে।
এই ব্যবহারটা তুমি কিন্তু ঠিক করছো না আসমান।
কেন ম্যাডাম, আমি কি করছি?
তুমি এটা অসভ্যতা করছো, এটা আমার মেয়ের পাওনা নয়।
সে তো আপনি শুরু থেকেই জানতেন আমি একটা আপাদমস্তক অসভ্য ছেলে।
আমি এসেছি বলেই তো আপনার জীবনে এত অশান্তি, এত বিভেদ, এত বিচ্ছেদ। আমি ফ্যাক্টরটা চলে গেলেই তো আর কিছু থাকবে না এসব।
জল থই থই ভালোবাসা সোম থেকে রবি প্রতিদিন রাত 9টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।